দেখেন এরকম নিউজ গুলা গেলে ভয় লাগে যে কোন চ্যানেল কখন নাই হয়ে যায় আমি মনে হয় একমাত্র ইউটিউবার যার প্রায় চোদ্দ লক্ষ সাবস্ক্রাইবার সহ একটা চ্যানেল আরেকটা মনে হয় যে যেটা নাইম হারিস যেটা প্রায় সাড়ে দশ লক্ষ সাবস্ক্রাইবার সহ একটা চ্যানেল এর আগে নাই মিলি প্রায় পনের নয় লাখ সাবস্ক্রাইবার সহ একটা চ্যানেল নাই প্রত্যেকটা চ্যানেলের মেইন একটা ইস্যু থাকে আমার আহ মানে একটা ইস্যু তো থাকেই যে ইরান ইসরায়েল যুদ্ধের নিউজ এখন এটা শুরু করছি আপনাদের ভালোবাসা আগাচ্ছে অল্প সময় আলহামদুলিল্লাহ এটাতে অনেক মানুষ ফিরে আসছেন তো যাই হোক এখন কোন জায়গা থেকে কথা বলতেছি নিউজ করতে গেলে আগে একটু ভাইবা চিনতে আসলে এখন করা উচিত বুঝি শব্দগত অনেক পার্থক্য থাকতে পারে আর যতটুকু ঘুরে পাচ্ছে বলতে পারে যাই হোক গর্ত কানে জিনিসগুলা গর্তের থেকে চোক্কা চোক্কা এই মুহূর্তে ক্ষেপণাস্ত্র জগতে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরের যে পার্সন গুলা যদি আমরা ক্যাটাগরি ওয়ান টু থ্রি ধরি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এগুলাই ওই জিনিসটা যেটা পারমাণবিক যেই ক্ষেপণাস্ত্র গুলার মানে উপাদানগুলো আছে ওইটারে বহন করে ওয়ার হেড এটার মধ্যে লাগানো হয় তারপরে এটা পারমাণবিক অস্ত্র হয়ে যাবে তো বুঝতেই পারছেন এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ পৃথিবীর নামি দামি দেশ চীন হিউজ পরিমাণ হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য তৈরির জন্য কাজ করে যাচ্ছে আমেরিকার মতন রাষ্ট্র কাজ করে যাচ্ছে এখন পাকিস্তান কাজ করতেছে ভারত কাজ করতেছে পৃথিবীর উন্নত দেশগুলো কারণ নর্মাল ক্ষেপণাস্ত্র এখন আকাশ প্রতিরক্ষা সিস্টেম গুলো আপডেট হওয়ার কারণে আপনার ধরেন নর্মাল ছাতা দিয়ে আপনি হালকা পাতলা ঝিরঝিরা বৃষ্টি আসলো ওইটা রাত পেতে পারবেন যদি মুসলধারে বৃষ্টি হয় আপনার ওয়ান টাইম ছাতা ছিঁড়া যাবে দরকার হবে ভারী ছাতা যদি বড় বড় শিলা বৃষ্টি পরে তখন কিন্তু আপনার আরো অ্যাডভান্স প্রযুক্তি লাগবে রাইট তো তদ্রুপ এখন সারা পৃথিবীতে আকাশ প্রতিরক্ষা সিস্টেম একটা গুরুত্বপূর্ণ জিনিস হয়ে গেছে কেন যুদ্ধ শুরু হয়েছে ঘন ঘন তো সবাই আকাশ প্রতিরক্ষা কিনতেছে এখন আকাশ প্রতিরক্ষার ছেদ করার জন্য এখন সবার চাহিদার শীর্ষে হচ্ছে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কথা বলছে আমাদের ইরানকে নিয়ে কি পরিমাণে স্টকে আছে আপনি আশ্চর্য হয়ে যাবেন বিশ্বব্যাপী এখন সামরিক প্রযুক্তির যে দৌড় চলছে সেখানে হাইপার্সনিক ক্ষেপণাস্ত্র অন্যতম আলোচ্য বিষয় তো ইরান আসলে তাদের অবস্থান অবস্থানকে যে সারা পৃথিবীর সাথে পাঙ্গা নিচ্ছে একজনের সেখান থেকে বলছে দেশটির সম্প্রতি নিজস্ব প্রযুক্তিতে তৈরি যা ক্ষেপণাস্ত্র সেইটা উন্মোচন করেছে যা তাদের সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে এটা পঁচিশের ভার্সন হাইপার্সনিক ক্ষেপণাস্ত্র এমন এক ধরনের উন্নত প্রযুক্তির অস্ত্র যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি আপনার ব্যাগে চলতে সক্ষম অর্থাৎ এদের গতি হয় ম্যাক ফাইভের বেশি ইরানের ফাতা ক্ষেপণাস্ত্রের গতি এইটার প্রায় তিন গুণ মানে তেরো বুঝতে পারছি যা ঘন্টায় প্রায় ষোলো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে সম্ভব এর ফলে ক্ষেপণাস্ত্রটি মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার ইসলিতে যাওয়ার কিন্তু সুযোগ আছে ইরানের তৈরি ক্ষেপণাস্ত্রের পাল্লাটি চোদ্দশো কিলোমিটার এবং গতি ম্যাক তেরো এটা টোটালি ইরান তাদের নিজস্ব যে প্রযুক্তি আধুনিকায়ন সিস্টেমের মধ্যেই এটা তারা তৈরি করছে যা শত্রুর যে কোনো দিতে পারে গতিপথ পরিবর্তন করতে পারে আপনার মানে খুবই কি যে ক্ষেপণাস্ত্র বান্ধবী আমরা বলতে পারি প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটা একটা চ্যালেঞ্জ আর ইরানের কৌশলগত বার্তা হচ্ছে পাতা ক্ষেপণাস্ত্র উন্মোচন কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয় এটি একটি কৌশলগত বার্তা বহন করে দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির মুখে মানে নিষেধাজ্ঞার মুখেও দেশীয় গবেষণা ব্যবহার করে ইরান যে নয় বিশ্বের কাছে এখন সামরিক জন্য একটা রাষ্ট্র বার্তা কি আগামী দিনের শত্রুদের জন্য এখানে অনেকগুলো হুঁশিড়ে আছে কারণ অনেক কিছু এটার ভারসন আসতে যাচ্ছে বলা হচ্ছে এই ফাতারই শুধুমাত্র বিপুল পরিমাণ এখন এই পরিমাণ কত স্পষ্ট তো ইরান বলতেছে কয়েক হাজার কিন্তু উন্নত বিশ্বের তারা বলে যেটা কয়েক লাখ হইতে পারে এই তো সবসময় সঠিক তথ্য দেয় না তাই না আর এগুলো সব বানানো হয় পাহাড়ের গভীর পাদ যেখানে স্যাটেলাইট ট্যাটালাইট সালাপ ফেল হয়ে যায় এই গতিতে আগাই যেতে হবে তাহলে হয়তো ভবিষ্যতে কিছু একটা হইতে পারে মানে মেশিন বানায় স্টক রাখতে হবে আমি তো বাংলাদেশের বেলায় বলি সামরিক দিক থেকে আমরা এতটা দুর্বল এতটা কতটা বুঝাইতে পারবো না যখন আমি যুদ্ধের নিউজগুলা করি সামরিক সক্ষমতা দেখি আমার মনে হয় যে সরকারের উচিত প্রতিরক্ষা খাতে একটা বড় বাজেট তৈরি করা আপনি মিয়ানমারের সাথে ভেজাল ভারতের সাথে ভেজাল পাকিস্তানের সাথে পুরোনা ভেজাল চীনের সাথেও ভেজাল এদিক দিয়ে আরাকানের গুতাগুতি চট্টগ্রামে আবার ওই দিক দিয়ে কি আরেক তার গুতা নিজেদের মেশিনারি একটা স্কিল্ড পর্যায়ে নিতে হবে টাকা না থাকলে প্রবাসীদেরকে বলবেন আমরা পকেট থেকে দুই চার পয়সা দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি ভালো থাকুন